যে বেড়া খায় পৃথিবীর যত প্রাণীকূল। মূলত অস্ট্রেলিয়ার ডিঙ্গো বেড়া নিয়ে পরিবেশ এবং মানুষের সংঘাতের গল্প। অস্ট্রেলিয়া বিশ্বের অনন্য প্রাণী বৈচিত্র্যের দেশ। এই মহাদেশে এমন কোনো প্রাণী আছে যা পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না। কিন্তু প্রকৃতির সেই বিশাল মুক্তভূমিতে এক অদ্ভুত মানুষ নির্মিত সীমারেখা টেনে দিয়েছে এক গভীর প্রশ্ন: প্রকৃতি কি মানুষের জন্যে, নাকি মানুষই প্রকৃতির অতিথি? সে প্রশ্নের প্রতীক হয়ে আছে বিশ্বের এই দীর্ঘতম বেড়া বা ডিঙ্গো ফেন্স। এই বেড়ার দৈর্ঘ্য পাঁচ হাজার ছয়শো কিলোমিটার, যা পূর্ব অস্ট্রেলিয়ার দক্ষিণ কুইন্সল্যান্ড থেকে শুরু হয়ে দক্ষিণ অস্ট্রেলিয়া পর্যন্ত বিস্তৃত। মূল উদ্দেশ্য ছিল একটাই, ডিঙ্গো নামের বন্য কুকুর প্রজাতিকে তাদের হাত থেকে কৃষি ও ভেড়ার খামারকে রক্ষা করা। বিশ শতকের শুরুতেই কৃষকরা বিশ্বাস করতেন ডিঙ্গোই তাদের পশু সম্পদের প্রধান শত্রু। তাই সরকার ও স্থানীয় প্রশাসন মিলে এই বিশাল বেড়া নির্মাণ করেছিল। তবে শতাব্দী পেরিয়ে এখনও বিজ্ঞানীরা বলছেন যে বেড়াই প্রকৃতির ভারসাম্যকে ভয়ানকভাবে নষ্ট করছে। বেড়ার ভেতর ও বাইরের পরিবেশ দেখা দিয়েছে এক অস্বাভাবিক পার্থক্য ও পরিবর্তন। যেসব এলাকায় ডিঙ্গো প্রবেশ করতে পারে না, সেখানে বন্য খরগোশ, ইঁদুর ও ক্যাঙ্গারুর বহুলতা দেখা যায় এবং সংখ্যা বেড়ে গেছে বলে মনে করেন পরিবেশবিদগণ, এবং সেটি আশঙ্কাজনকভাবে বেড়ে গেছে। ফলে ঘাস, ফল, মূল, গাছপালা, লতা পাতা সব কিছু দ্রুত নিঃশেষ হচ্ছে, মাটির ক্ষয় বাড়ছে। বেড়ার বাইরের এলাকায় যেখানে ডিঙ্গো অবাধে চলাফেরা করে, সেখানে প্রাকৃতিক শিকারী এবং শিকার সম্পর্ক বজায় রাখে, সেখানে পরিবেশ তুলনামূলকভাবে স্থিতিশীল। ডিঙ্গো আসলে কেবল শিকারই নয়, সেখানকার পরিবেশেরও গুরুত্বপূর্ণ নিয়ন্ত্রক। কিন্তু মানুষ তাকে শত্রু ভেবে যে বেড়া দিয়েছিল, সেটি এখন মানুষেরই শত্রুতে পরিণত হয়েছে। জলবায়ু পরিবর্তন, খরা, ঘাসভূমি এবং সব কিছু হারানোর ফলে অস্ট্রেলিয়া এখন কৃষি শিল্প ভবিষ্যতে এক হুমকির মুখে দাঁড়িয়েছে। পরিবেশবিদদের মতে DingoFence কেবল এক দেশীয় সমস্যা নয়, এটি মানুষের প্রকৃতির সঙ্গে সম্পর্কের প্রতীক। আমরা নিজেদের স্বার্থে যে সীমারেখা বা যে প্রাচীর টানি, তা শেষ পর্যন্ত সমগ্র প্রাণীকুলের উপর বিপর্যয় ডেকে আনে। এক গবেষকের ভাষায়, এই বেড়া খায় শুধু ডিঙ্গো নয়, খায় মাটি, খায় ঘাস, পাখি আর শেষ পর্যন্ত মানুষকেও। আজ অস্ট্রেলিয়া সরকার ও গবেষক সমাজ ভাবছে, এই বেড়াকে টিকিয়ে রাখা উচিত, নাকি সময় এসেছে প্রকৃতির হাতে ভারসাম্য ফিরিয়ে দেওয়ার। শেষ পর্যন্ত DingoFence কেবল এক প্রাচীর নয়, এটি পৃথিবীর এক শিক্ষা যে প্রকৃতির সঙ্গে লড়াই নয়, সহ অবস্থানে টিকে থাকার একমাত্র উপায়।